নমস্কার, আপনারা দেখছেন Big news. আজকে আমরা উপস্থিত হয়ে গেছি কলকাতা প্রেস ক্লাবে। আপনারা প্রত্যেকেই জানেন যে নারায়না হেলথ কিন্তু ইস্টার্ন ইন্ডিয়ায় প্রথম যে হার্ট ট্রান্সপ্লান্টের ব্যাপার সেটা কিন্তু ইনিশিয়েট করেছেন এবং নারায়ণা আজকে এখানে কলকাতা প্রেস ক্লাবে প্রেস মিট করতে এসেছেন দুটো উল্লেখযোগ্য জিনিস নিয়ে। সেটা হচ্ছে ইস্টার্ন ইন্ডিয়ায় প্রথম থোরাসিক ভাস্কুলার টিম, তাদের লিড টিম নিয়ে এসেছেন তারা এবং তার সাথে লঞ্চ করছেন আলকাটি advance lungs care and transplant initiative. Heart এবং লাংসের বিশেষ যে কেয়ার লাগে সেটা কিন্তু নারায়ণা বোঝে এবং নারায়না হেলথ এই নিয়ে অনেকবার এই ধরনের হৃদয়ঙ্গম করেছেন। আপনারা থাকুন আমাদের সঙ্গে এবং এই টিমের লঞ্চের সমগ্র চিত্র দেখতে থাকুন বিগ নিউজের পর্দায়।
সিওপিডি আছে, আইএলডি আছে, যাদের শ্বাসকষ্ট এতটাই যে বাড়িতে অক্সিজেন রাখতে হয়, বাইপ্যাপ নিতে হয়, কিছুদিন অন্তর অন্তর হাসপাতালে ভর্তি হতে হয়, এদের কাউকে কাউকে হয়তো ট্রান্সপ্লান্টেরও প্রয়োজন হয়। এই যে সার্ভিসটা, এই সার্ভিসটা কিন্তু পশ্চিমবঙ্গে নেই। তো কেউ ব্যক্তিগতভাবে কোনো চিকিৎসক দেখতে পারেন, প্রেসক্রিপশন করতে পারেন, কিন্তু তাকে গাইড করা এবং টিম হিসেবে সেটাকে দেখানো, এই ব্যাপারটা নেই। সেটা আমরা শুরু করতে চলেছি, যেটাকে আমরা বলছি advance lung care and transplant initiative. একমাত্র ট্রান্সপ্লান্ট নয়, ট্রান্সপ্লান্ট করবো, ট্রান্সপ্লান্ট ইনিশিয়েটিভ, কিন্তু লাং কেয়ার সেটা আরো বেশি ইম্পর্টেন্ট। ট্রান্সপ্লান্টের খরচা আছে, সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু যারা পারবে না তারা কিভাবে বেঁচে থাকতে পারে, তারা কিভাবে সুস্থভাবে থাকতে পারে, সেটাও আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। সেটা এনএইচ গ্রুপ ইনিশিয়েটিভ নিয়েছে, আমরা সকলে মিলে করছি এবং আমরা 4টে হাসপাতালে মাস ঘুরে এক একদিন, এক একটা সপ্তাহে এক এক জায়গায় আমরা এই advance lung care and transplant initiative এটা আমরা করবো।
22 আমি আরএন টেগোর হসপিটালে ট্রিটমেন্ট করতে গেছিলাম। আমার গলার এই রাইট সাইডে আর লেফট সাইডে এক্সট্রা হাড় বেরিয়েছিল। খুব রাত্রেবেলা করে খুব যন্ত্রণা করতো, রাতে ঘুমাতে পারতাম না, কিছু খাওয়া দাওয়া কিছু করতে পারতাম না, খুব যন্ত্রণা করতো, হাতে পুরো ব্ল্যাক স্পট বেরিয়ে গেছিলো, খুব খুব কষ্ট হতো, খুব অসুবিধা হতো। তারপরে আমরা আরএন টেগোর হসপিটালে গেছিলাম, ওইখানে গিয়ে আমরা ডাক্তার রঞ্জিত স্যার আর অমিতাভ স্যারের সঙ্গে।
একটু মাঝখানে এলে ভালো হয়, ওখানে শ্যাডোটা আসছে। মাঝখানে চলো।
আসছে না সাউন্ড।
থেকেই সায়নীর বাবা মা নেই, তো সায়নী আমাদের সাথে থাকে এবং আমরা ওনাকে দেখাশোনা করি। ও যেটা বললো, ও লেফট আর রাইট সাইডে সমস্ত রকম বিভিন্ন রকম রোগ আসে, কিন্তু অনেক রকম ডাক্তারকে দেখানো হয়, কিন্তু ওরা ধরতে পারছিল না যে কী হচ্ছে। তো আমরা অনেক রকম ডাক্তার দেখিয়ে লাস্টে আমরা পশ্চিমবঙ্গ সরকারের আমাদের মাননীয় বিধায়ক অরূপ বিশ্বাস মহাশয়ের কাছেই যাই এবং আমরা আমাদের ডিটেলস বলি, তো ওনারাই আমাদের রেফার করে। তো অসংখ্য ধন্যবাদ জানাবো আগে আরএনকে হেলথ কেয়ার এবং ডক্টর মনীষ স্যার এবং ওনার সমস্ত টিম মেম্বারকে। ওনারাই আমাদেরকে পরপর দুবার ওটির মাধ্যমে সায়নী ভট্টাচার্য আজকে এখানে দাঁড়াতে পারছে এবং কথা বলতে পারছে। জানি না ও কান্না করছে, ইমোশনাল হয়ে যায়। তো এটা তো অনেকদিন ধরে কষ্ট পায়, তো আজকেও একটু একদমই ফ্রি হয়ে গেছে। তো আমাদের দুদিন আগে আমাদের ইনভাইট করা হয়, তো আমরা এখানে এসে সায়নীর সাথে এসে জাস্ট এটা আপনাদের শেয়ার করলাম। Thank you.
Pamela Ghosh.
Audio sound আসছে।
আমি ডক্টর পামেলা ঘোষ। আমি নারায়ণা হসপিটালদের থেকে অনেক সাহায্য পেয়ে আজ এখানে দাঁড়াতে পেরেছি এবং উপকৃত হয়েছি। আমার লাংসে একটা ছোট্ট গ্রোথ ছিল লেফট লোবে, সেই গ্রোথটা মানে অ্যাক্সিডেন্টালি এটা পাওয়া গেছিল এবং ডক্টর পিনাক পানি ভট্টাচার্য উনি আমাকে এফএনএসি করে এইটা ডায়াগনোসিস করেন অ্যাডেনোকার্সিনোমা। তখন উনি বললেন, উনি আমার কলিগ এবং কাম ব্রাদার আর কি, তা উনি আমাকে ডক্টর অমিতাভ সেনগুপ্তের কাছে পাঠিয়েছিলেন, সরি অমিতাভ চক্রবর্তীর কাছে পাঠিয়েছিলেন। এবং উনি ওনার কাছে আমি আসতেই উনি আমাকে এত সুন্দরভাবে ব্যাপারটা বুঝিয়ে দিলেন এবং আমাকে বললেন যে এটাতে ঘাবড়াবার কিছু নেই, আপনি প্রিপেয়ার থাকুন, এটা আমরা ওটি করব এবং কোনো চিন্তার কোনো কারণ নেই, লাংসের গ্রোথটা খুবই ছোট, তাড়াতাড়ি করিয়ে ফেললেই ভালো। আমি আর দ্বিধা করিনি, একদম খুব তাড়াতাড়ি আমি ওনার কাছে ওটিটা করিয়ে নিই। গত বছর জুন মাসে 18 জুন আমার ওটি হয় এবং রোবোটিক সার্জারি হয়। আগে আমি অনেক সেমিনারে রোবোটিক সার্জারির কথা অনেক শুনেছি, কিন্তু আমার জীবনে যে এটা আসবে আমি ভাবতে পারিনি। এবং এত সুন্দরভাবে উনি কেয়ার নিয়ে এটা করেছেন, ওনার টিমের কাছে আমি কৃতজ্ঞ এবং ওনার কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ। এবং 5 দিনের মধ্যে আমি প্রায় পুরোপুরি সুস্থ হয়ে গেছি। ফিজিওথেরাপিস্ট থেকে আরম্ভ করে পুরো টিম আমার সাথে এত সুন্দরভাবে সহযোগিতা করে আমাকে সারিয়ে তুলেছেন, ওনাদের কাছে আমি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ।
My name is Neha. As you today, as you see video, my husband Samir say tell us to what our problem facing. So then I today I stand here with a heart full of gratitude. I'm very emotional. So sorry. My husband, when I faced a very difficult time in my life, my husband was facing lungs, very dangerous lungs cyst. Many doctors, I see many hospitals, doctors said they could not help us. But doctor, as when we come in Narayana Hospital, the doctors gave us strength and hopes. The doctors' care, skills and dedication brought my husband back again. We will never forget when we come look after my husband as not as a patient but as a person, very, very, very gentle. And they was very helpful.
পারি যে ভারতবর্ষে অনেক কিছু হয়েছে, অনেক জায়গাতে লাং ট্রান্সপ্লান্ট হচ্ছে। Advance lung care comprehensive clinic, এটা কিন্তু পূর্ব ভারতে, কলকাতায় কোথাও নেই। স্পোরাডিক্যালি কেউ কেউ কোনো চিকিৎসক হয়তো দেখেন পেশেন্টদের, কিন্তু এইভাবে আমরা এই যে ক্লিনিকটা, doctor Sujan Bardhan, doctor Apradip, doctor Sandip Jan, এরা সকলেই মানে মানে বিশিষ্ট পালমোনোলজিস্ট, চেস্ট ফিজিশিয়ান, এরকম আরো একটা বড় টিম আছে আমাদের যে লাং সার্জনরা আছে, তার সঙ্গে আছেন আমাদের ফিজিয়াট্রিস্টরা, ফিজিক্যাল মেডিসিনের ডাক্তাররা, ফিজিওথেরাপিস্টরা, এছাড়া স্পেশাল আমাদের লাং ট্রেনিং এর জন্য, ট্রান্সপ্লান্টের জন্য নার্স আছে, তাছাড়া ট্রান্সপ্লান্ট কোঅর্ডিনেটর আছে। এই সবটা মিলিয়ে আমাদের এই ক্লিনিকটা advance lung care and transplant initiative, অর্থাৎ খালি ট্রান্সপ্লান্ট নয়, অ্যাডভান্স লাং কেয়ার, যারা ট্রান্সপ্লান্ট করানোর মতো ক্ষমতা নেই, এরকম ট্রান্সপ্লান্ট অনেক খরচ সাপেক্ষ ব্যাপার, তাদেরও যাতে আমরা ঠিকঠাকভাবে চিকিৎসা দিতে পারি, সেই জন্য আমরা এই অ্যালকাটিটা ডেভেলপ করেছি। এবং এটা যেটা আমরা আগেও বলেছি যে আরএনটে করে শুরু হয়েছে, আগামী ইয়েতে আমরা বারাসাত এবং নারায়ণা হাওড়াতেও এটা করবো, সব জায়গাতেই ডাক্তাররা থাকবেন। এবং এটা আপনারা মানুষকে বলুন, কেন মানুষ প্রচন্ড কষ্ট পায়। পশ্চিমবঙ্গের মানুষ শুধু নয়, আশপাশ তারা জানে না কোথায় যাবে, মানে অক্সিজেনের ইয়ে অক্সিজেন কনসেন্ট্রেটার নিয়ে বসে থাকে, হ্যাঁ, বাড়ির লোকেদের অবস্থা, টাকা চলে যাচ্ছে, এক দু মাস বাদে বাদে হাসপাতালে ভর্তি হতে হচ্ছে, নানান ধরনের সমস্যা। আমরা বলবো যে আপনারা অন্তত মানুষকে এটা জানান যে না, একটা চেষ্টা অন্তত পশ্চিমবঙ্গের একদল ডাক্তার, কিছু হাসপাতাল তারা উদ্যোগ নিয়েছেন, এবং আমরা আশা করি আপনাদের সহযোগিতায় সবাই মিলে আমরা নিশ্চয়ই এটাকে একটা সাকসেসফুল জায়গায় নিয়ে যেতে পারবো। এটা একটা ঐতিহাসিক দিন আমি আমার কাছে মনে হচ্ছে এই অ্যালকাটির জন্য, এবং সবাই মিলে আসুন আমরা এটাকে উদ্বোধন করি।
বলতে যান না সবাই।
সবাই একসাথে হাত একটু ক্লোজ করুন, হাত হাত স্যার, একটু ক্লোজ, স্যার একটু ক্লোজ।
একটু ক্লোজ।
সোশ্যাল মিডিয়াতে লাং ফেলিওর ব্যাপারটা নিয়ে আমরা খুব একটা চর্চা করি না, কিন্তু ফুসফুস এমন একটা অর্গ্যান যেটাও কিন্তু ফেল করতে পারে বিভিন্ন অসুখে, স্মোকিং এর জন্য, দূষণের জন্য। এই ক্লিনিকটা dedicated to those patients who have lung failure and needs advance treatment. শুধুমাত্র ট্রান্সপ্লান্ট নয়, শুধুমাত্র ওষুধ নয়, তার বাইরেও আরো যেগুলো লাগে, ফিজিক্যাল মেডিসিনের সাপোর্ট এবং একটা কম্প্রিহেন্সিভ ক্লিনিক, সবাই মিলে একসাথে দেখা এবং পেশেন্টকে গাইড করা, তার জীবনযাত্রাটাকে তার কাছে সহনীয় করে তোলা, এর জন্য যেটা প্রয়োজন সেইটা হচ্ছে এই অ্যালোপ্যাথি ক্লিনিকের মাধ্যমে আমরা পেশেন্টদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমি রিকোয়েস্ট করব আমাদের পালমোনোলজিস্ট কলিগদের কাছ থেকে আমরা একটু শুনে নেব তাদের অভিজ্ঞতাটাও।
করি দুর্ভাগ্যবশত আমি রেলওয়ে ডিপার্টমেন্টের ওখানে কাজ করি, তো ওখানে একটা লোহার বারে আমি আমার ব্যাক জয়েন্টে অ্যাক্সিডেন্ট করি, যে জন্য ওখানে একটা হিমাটোমা হয়ে যায়, মানে ব্লাড ক্লটিং হয়ে যায় ওখানে। তো এটা দীর্ঘব্যাপী সময় আমি ওখানেই আর কি মানে এটাকে অতটা নেগলিজেন্স করি ব্যাপারটা, তার জন্য মানে এটা ধীরে ধীরে আর কি 3 সেন্টিমিটার মতো উঁচু একটা সারের কুচ টাইপের অনেকটা হয়ে যায়। তো তার মানে এই নেগলিজেন্সের কারণে পিছনের যে হিমাটোমাটা সেখান থেকে কিছু পরিমাণ রক্ত আমার ডান দিকের আর কি লাংসে এসে জমা হয়, যার জন্য মানে এখানে একটা বড় রকম ডিজিজ তৈরি হয়। তো পরবর্তীকালে আমি মানে এই ডিপার্টমেন্টে কোথায় যাব, কোন মানে ডাক্তার দেখাবো সেটা সম্পর্কে খুব একটা অবগত ছিলাম না। অ্যাসিস্ট্যান্ট ডক্টর আমাদের উন্মেষ স্যার, উনিও আমাকে যথেষ্ট অ্যাসিস্ট্যান্স এবং এক্সিলেন্ট ওনার ট্রিটমেন্ট দিয়েছেন, যার মাধ্যমে আমি এখন সম্পূর্ণভাবে সুস্থ। আপনাদের সামনে আমি আমার নর্মাল লাইফ লিড করেছি। Thank you সবাইকে।
স্যার, আপনারা বলছেন যে ইস্টার্ন ইন্ডিয়ায় ফার্স্ট এই থোরাসিক ভ্যাসকুলার টিম আপনারা লঞ্চ করছেন, যেটা একসাথে থোরাসিক অ্যান্ড ভ্যাসকুলার একসাথে কাজ করছে। এই টিমটা আপনাদের যে ব্রাঞ্চগুলো আছে সেই ব্রাঞ্চে কোন মানে সব ব্রাঞ্চে কি ইকুয়ালি অ্যাভেলেবেল হবে, নাকি আপনারা কোনো ভাবে এটাকে সেগ্রিগেট করছেন যে এদিন এই ব্রাঞ্চে পাওয়া যাবে, ওদিন ওই ব্রাঞ্চে পাওয়া যাবে?
কম্প্রিহেন্সিভ থোরাসিক ভ্যাসকুলার চারটে সেন্টারেই সমানভাবে থাকবে, অর্থাৎ এমার্জেন্সি বলুন বা অন্যান্য করুন। Advance lung care transplant initiative বলে যে ক্লিনিকের কথা আমরা বলেছি, সেটা আমরা শুরুতে এক একটা সপ্তাহে এক একটা সেন্টারে করব, কারণ ওটা তো একটা ক্লিনিক। সেই ক্লিনিকটা যেমন ধরুন আমাদের আর এন টেগোরে এটা শুক্রবার থার্ড ফ্রাইডে হবে, এনএসএইচ হাওড়াতে হবে সেকেন্ড ফ্রাইডে, এনএমএইচ বারাসাতে হবে ফোর্থ। এটা এগোতে থাকলে আমরা হয়তো ফার্স্ট ফ্রাইডেতেও আর এন টেগোরে করবো, কারণ আর এন টেগোরটা যেহেতু আমাদের অনেক বেশি ব্যস্ততার মধ্যে, পেশেন্টের সংখ্যাও অনেক বেশি, শুরুতে আমরা এভাবেই ভেবেছি। এবার এগোতে থাকলে আরও রেগুলার হবে।
অ্যালকাটির ব্যাপারটা যদি একটু আমাদেরকে বিস্তারিত বলেন।
অ্যালকাটি শব্দটার একটা acronym, ALCATI, Advance Lung Care and Transplant Initiative। অর্থাৎ যে সমস্ত মানে জটিল দুরারোগ্য লাংয়ের অসুখ, যার জন্য মানুষ তাদের দৈনন্দিন জীবনযাপনগুলো মানে খুবই সমস্যায় পড়ে যায়, সবসময় অক্সিজেন নিয়ে থাকতে হচ্ছে, বাড়িতে বাইরে যেতে গেলে পরে হাঁপিয়ে যাচ্ছে, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারছে না, নিজের কেয়ার নিতে পারছে না, মাঝে মধ্যে হাসপাতালে ভর্তি হতে হচ্ছে। এই যে পেশেন্টরা, এবং ধীরে ধীরে তারা মানে একটা খারাপ, এদের একটা বড় অংশকে ট্রান্সপ্লান্টের মতো সিচুয়েশান যেতে হয়। যেটা ব্যাপার হচ্ছে যে এদেরকে ঠিকঠাকভাবে গাইড করা, সেটা খালি ওষুধ দিয়ে নয়, কী পরীক্ষা নিরীক্ষা, কীভাবে জীবনযাত্রা। যেমন ধরুন হাইপার সেন্সিটিভ নিউমোনিয়া বলে একটা জিনিস, HP বলে একটা অসুখ আছে, প্রচুর পেশেন্ট থাকে যারা নিয়মিত পায়রাকে ইয়ে খাওয়ায়, গম খাওয়ায় ধর্মীয় কারণে, এবং এই সমস্ত লোকেদের ILD এরকম পেশেন্ট থাকে, তারা ভোগে এবং তারা কিন্তু জানেও না যে এটা করা উচিত নয়। এরকম আমি বলতে চাইছি, একটা ছোটো একটা উদাহরণ দিলাম যে এটা ডক্টর বর্ধন বা ওরা আরও ভালো জানবে যে এই অ্যাডভান্স লাং কেয়ার আমাদের এখানে নেই। কেউ কেউ পালমোনোলজিস্ট, ওনার কাছে একজন পেশেন্ট এলো, উনি হয়তো ব্যক্তিগতভাবে তাকে সাহায্য করলেন, চিকিৎসা করলেন, কিন্তু একটা টোটাল টিম হিসেবে কম্প্রিহেন্সিভ সার্ভিস এটা নেই। এটা আমরা করতে চাইছি এবং এটা আমরা চাইছি যাতে পূর্ব ভারতে পাওয়া যায়, কেননা প্রত্যন্ত এলাকা থেকেও মানুষজন কিন্তু সার্ভিসই পায় না। ওই দক্ষিণ ভারতের দিকে তাকিয়ে থাকলে চলবে না, আমরা পূর্ব ভারতেও এই প্র্যাকটিসটাকে ডেভেলপ করাতে চাইছি।
যেগুলো অ্যাডভান্স কেসেস থাকে ওইখানে আমাদের একটা মডিউল হিসেবে চলতে হবে। মডিউল হিসেবে না চললে হয়তো আমরা ইন্ডিভিজুয়ালি ট্রিট করছি, কিন্তু পেশেন্টের যেটা দরকার, পেশেন্টের খালি মেডিকেল ট্রিটমেন্ট না, ওর রিহ্যাবিলিটেশন দরকার, ওর নিউট্রিশনাল অ্যাডভাইস দরকার, ওর যদি পরবর্তীকালে কোনো আমরা সার্জিক্যাল প্ল্যানিং করার দরকার আছে। ট্রান্সপ্ল্যান্ট তো একদিনের ব্যাপার না, ট্রান্সপ্ল্যান্টের জন্য পেশেন্টকে লিস্টিং করতে হয়, ট্রান্সপ্ল্যান্টের জন্য পুরো ফ্যামিলিকে জিনিসটা বোঝাতে হয়, হয়তো এইটা ধীরে ধীরে ওকে রিহ্যাব করে একটা জায়গায় আনতে হয় যেখানে ও ট্রান্সপ্ল্যান্টের জন্য প্রস্তুত হবে। তো এই পুরো জিনিসটা একটা it has to be total, একটা টোটালিটির ব্যাপার হয়। এরকম ইন্ডিভিজুয়াল ট্রিটমেন্ট হয়তো আমাদের অনেক সবাই করে, কিন্তু এই যে টোটালিটিতে ট্রিটমেন্ট করাটা একটা স্পেশালি যেই কেসেসগুলো অ্যাডভান্স, যেখানে হয়তো আমরা মেডিকেল ম্যানেজমেন্টে এগোতে পারছি না, এই পেশেন্টসগুলোকে এই যদি আমরা এই মডিউলে আনতে পারি, তাহলে যদি ওনাদের ট্রান্সপ্ল্যান্ট নাও হয় বা ওনাদের জন্য সার্জিক্যাল ইয়ে নাও হয়, কিন্তু এই অ্যাডভাইসে চললে হয়তো ওনাদের যেই অ্যামাউন্ট অফ রিলিফ আমরা খালি ওষুধে দিতে পারছি, তাতে হয়তো ঢের বেশি আমরা এদের হেল্প করতে পারি, ইনক্লুডিং ওনাদের ফ্যামিলি মেম্বার্স। যে কোনো অ্যাডভান্স লাং এলিমেন্ট থাকলে the family itself gets a very severe ডিপ্রেশনের ব্যাপার চলে আসে যে এটা থেকে আমরা আর বেরোতে পারছি না। তো ফ্যামিলিকে অ্যাডভাইস করা, ফ্যামিলিকে বোঝানো যে হয়তো আমরা এটা ট্রান্সপ্ল্যান্ট করলে বা সার্জিক্যাল ইয়ে করলে বেটার হয়। যে কোনো সার্জারির জন্য কেউই প্রথমবারে প্রস্তুত হয় না, তো তার জন্যে সে প্রস্তুতি আনার জন্য পেশেন্টের প্রস্তুতি অ্যাজ ওয়েল অ্যাজ ফ্যামিলির যে মেন্টাল প্রস্তুতি, এই পুরোটা জিনিস যদি এই তাই জন্যই আমরা অ্যালক্যাটিটা প্ল্যান করছি, যাতে এইটা পুরো it's not only transplant, it's includes everything, includes the treatment, rehabilitation, family advice, as well as nutrition, exercises, everything, সব কিছু নিয়েই এটা হয়। তাই জন্য যদি এই মডিউলে কাজ করা যায় হয়তো আমরা অনেক বেটার রেজাল্টস পাবো আমাদের এন্ড স্টেজ ডিজিজগুলোতে।